নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আরেকটা নতুন পুজোর ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি সদরঘাট কালী মন্দিরে। সদরঘাট কালী মন্দিরে দুর্গাপুজোর প্রতিমা তৈরি করা হয়। আজকের এই ব্লগে আপনারা দেখবেন প্রতিমা তৈরির প্রস্তুতি কতটুকু শেষ হয়েছে। সকালে উঠেই চিন্তা করলাম পুজোর তো আর খুব বেশি দেরি নেই, আর আমি যেহেতু একজন পুজো পাগল মানুষ, তাই পুজোর প্রতিমার প্রস্তুতি দেখতে যাব না তা তো ইম্পসিবল। তাই খাওয়া দাওয়া শেষ করে আমি আর পাপড়ি আমাদের স্কুটিতে চেপে চলে গেলাম সদরঘাট কালী মন্দিরে। সদরঘাট কালী মন্দির চট্টগ্রামের অন্যতম পুরনো কালী মন্দিরগুলোর মধ্যে একটি। আর এখানে রয়েছে একটি বড় প্রতিমালয়। চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিমার অর্ডার দেওয়া হয় এই জায়গাতে এসে। গণেশ পুজোর আগে যখন এসেছিলাম এখানে, তখন দেখেছিলাম অনেকগুলো গণেশ প্রতিমা আর বিশ্বকর্মার প্রতিমা। গণেশ ও বিশ্বকর্মা পুজো যেহেতু শেষ, এখন এখানে শুধু দেখতে পাওয়া যাচ্ছে দুর্গা ঠাকুর, লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিকের প্রতিমা। নানা রকমের নানা ধাঁচের ঠাকুরের প্রতিমা দেখে সত্যি মনটা একদম জুড়িয়ে গেল। দুর্গাপুজো আসলেই বোঝা যায় বাঙালি কতটা ক্রিয়েটিভ। নানা রূপে নানাভাবে মাকে দেখা যায় পুজোর প্রত্যেকটা মণ্ডপে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক কাঠামের উপর একটা ঠাকুর। এই ধরনের ঠাকুরগুলো বারোয়ারি পুজো অথবা পুরনো রাজারা যেভাবে পুজো করতো তাদের জন্য খুবই কমন। আমরা কিন্তু সচরাচর এই ধরনের ঠাকুর দেখতে পাই না আমাদের পুজোগুলোতে। যেহেতু আস্তে আস্তে নতুন নতুন অর্ডার আসছে, তাই এখনও কিন্তু চলছে ঠাকুর তৈরির প্রস্তুতি। এখানে অনেকগুলো ঠাকুর বানানো আছে যেগুলো আগে অর্ডার করা হয়েছিল এবং নতুন করেও বানানো হচ্ছে ঠাকুর। আর হ্যাঁ, দুর্গাপুজোয় কিন্তু শুধু দুর্গা ঠাকুর না, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এদেরও আলাদা আলাদা প্রতিমা বানানো হয়। আর দেখতেই পাচ্ছেন ওষুধটা কতটা সুন্দর, দেখতে খানিকটা লাগছে উলভারিনের মতো। যতই দেখছি ততই ভালো লাগছে, মনে হচ্ছে এই বুঝি কাল পুজো। কানের মধ্যে বাজছে ঢাকের শব্দ আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জির। তিনশো পঁয়ষট্টি দিন ধরে আমরা বাঙালি হিন্দুরা অপেক্ষা করি কবে মা উমা এ মর্তে আসবেন, কবে আমরা তার দেখা পাবো আর মায়ের সাথে আনন্দ করবে তার মর্তের সন্তানেরা। দেখতে দেখতে আমাদের সময় প্রায় ফুরিয়ে এলো, এবার যাওয়ার পালা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো প্রতিমালয় থেকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তো আজকের জন্য আমাদের এখানে আসার যে কাজ সেটা আমাদের শেষ। আপনাদেরকে দেখাতে পেরেছি আমরা পুজোর প্রস্তুতি কীরকম চলছে সবকিছু।
ঠাকুর এই যে এদিকে সব থেকে বড় ঠাকুর মনে হচ্ছে এটাই। আজকের মতো আমাদের এখানে পাঠ শেষ। এখন আগামী উইকে আমরা চলে যাব অন্য কোনো একটা প্রতিমালয়ে।